আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার YouTube channel এ আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি চলে আসছি আমার এক বড় ভাই সেলিম ভাই। সেলিম ভাই কিন্তু আমার কাছ থেকেই এয়ার মালেক সিডসের জাদু এবং কি আইস গ্রিন শশার বীজ এনেছিল আমার ভিডিও দেখে। তো তার প্রজেক্টটা আজকে ভিজিট করার জন্য চলে আসছি। এসে কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছি। তিনি কিন্তু এই বছর প্রথম শশা চাষের সাথে যুক্ত হয়েছেন। আমি এখন তার প্রজেক্টে আছি। আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব তার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। আর তিনি কিন্তু আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলা কিন্তু খুবই সুন্দরভাবে বেড়ে উঠতেছে, গাছের চেহারা খুবই ভালো। এটা হলো এয়ার মালেক সিডসের আইস গ্রিন। তো আইস গ্রিনের কিন্তু গিটে গিটে ফল আসা শুরু করে দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গোড়ায় কিন্তু একটা ফল দেখা যাচ্ছে। তো একদম মাথা পর্যন্ত কিন্তু ফল চলে আসছে। এটা আইস গ্রিন, শীতের সেরা জাত। জাদু এবং আইস গ্রিন দুইটা জাতি কিন্তু তিনি করেছে। এটা আইস গ্রিন। তো আমি এই পাশটাতে তিনি প্রায় যে জমিটা আছে তার অর্ধেকটাই কিন্তু এয়ার মালেক সিডসের আইস গ্রিন, এবং কি ওই পাশে করেছে জাদু, আর ওই পাশে একটা প্লট আছে ওইখানে কিন্তু তিনি করেছে জাদু। তো আইস গ্রিনের ফলটা আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেকেই আইস গ্রিনের ভিডিও দেখতে চেয়েছিলেন, তো সেই কারণেই মূলত আসা। এই যে দেখতে পাচ্ছেন আইস গ্রিন, আইস গ্রিনের ফল খুবই সুন্দর আকারে বড় হচ্ছে। এই প্রজেক্টের বয়স আজকে আঠাশতম দিন, আর আঠাশতম দিনে কিন্তু তাদের গাছের গ্রোথ খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে তিনি কিন্তু আসলে আমার ভিডিও দেখেই এই প্রজেক্টটা করেছেন। আর তিনি আধুনিক পদ্ধতিতে এবার প্রথম চাষাবাদের সাথে যুক্ত। এই যে দেখতে পাচ্ছেন জালি, প্রত্যেকটা গাছেই নুটে নুটে জালি চলে আসতেছে। তো ব্রাঞ্চগুলা কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চে জালির কিন্তু অভাব নেই। আর গাছের গ্রোথ মাশাআল্লাহ সুন্দর। এখন কিন্তু আমাদের টাঙ্গাইলে প্রচুর পরিমাণ শীত পড়তেছে। আর আপনারা যারা তীব্র শীতে শসা চাষ করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে এই আইস গ্রিনটা করতে পারেন। আইস গ্রিনে কিন্তু তীব্র শীত সহ্য করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন একটা জালি কিন্তু ফুল ধারণ করেছে। তো এই যে একটা জালি, প্রত্যেকটা গেটে গেটে জালি চলে আসতেছে, এই যে আলহামদুলিল্লাহ। তো গাছের গ্রোথ খুবই সুন্দর, সাদা মাছি এবং মাকড়ের আক্রমণ নেই বললেই চলে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ কিন্তু এই আইস গ্রিন এবং কি জাদু। আপনারা চাইলে এই দুইটা জাতি কিন্তু করতে পারেন। আর আমি মূলত এখানে আসছি আইস গ্রিনের ফলাফলটা দেখতে। I ice green আমি এর আগে কখনো করিনি। তো অনেকেই আইস গ্রিনের বীজ চেয়েছিলেন, সেই জন্যই আর কি এনেছিলাম। তো আমি এই বছর আইস গ্রিন এবং কি মালিনী ও জাদু শশা করতে চাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আইস গ্রিনের ফলন খুবই সুন্দর, প্রত্যেকটা গাছে ফল চলে আসছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আইস গ্রিন করতে পারেন, এটা তীব্র শীত সহনশীল, এটা শীতের একটা জাত। এই যে দেখতে পাচ্ছেন ফুল জালি চলে আসছে, এই যে জালি প্রত্যেকটা গাছেই একদম প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু জালি চলে আসছে। আর এখানে কিন্তু চার ফিটের মালচিং দিয়ে তিনি আধুনিক পদ্ধতিতে ডাবল বেডে চাষাবাদ করেছে। প্রত্যেকটা চারা চারা থেকে চারার দূরত্ব কিন্তু আঠারো ইঞ্চি দিয়েছে। তিনি কিন্তু আমার পরামর্শেই এখানে চাষাবাদ করেছে এই বছর প্রথমবারের মতো। তো প্রথম অবস্থায় তিনি আসলে খুবই সুন্দরভাবে তার এখানে প্রজেক্টটা সাজিয়েছে। এখানে বাঁশের খুঁটি দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সাত ফিট করে কাটা হয়েছে এবং কি ডাবল বেডে এ প্যাটার্নের মাচা দেয়া দেয়া হয়েছে। তো এ প্যাটার্নের শশার মাচা কিন্তু খুবই ভালো হয়ে থাকে এবং কি এ প্যাটার্নের মাচা দিলে কিন্তু শশা চাষ করে খুবই সুন্দরভাবে পরিচর্যা করা যায় প্রত্যেকটা ড্রেন। আর তারা কিন্তু এখানে ড্রেনগুলা দুই ফিটের দিয়েছে এবং কি এই বেডগুলা ছত্রিশ ইঞ্চি করে দেওয়া হয়েছে। এখানে এগ্রোয়ান থেকে তারা মালচিং পেপার এনেছিল এবং কি এখানে এয়ার মালিক সিডসের দুইটা জাত লাগিয়েছেন, একটা হলো এয়ার মালিক সিডসের জাদু আর একটা এয়ার মালিক সিডসের আইস গ্রিন। তো দুইটা জাতই ভালো। আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব যে এখানে জাদু শশার যে প্রজেক্ট, জাদু শশার প্রজেক্টের কিছু গাছ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হলো জাদু। তো জাদুর বেডেও কিন্তু একদম গোড়া থেকেই ফল আসা শুরু করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো জাদু আইস গ্রিন দুইটারই ফলন ভালো দেখা যাচ্ছে। আমি কিন্তু আমার প্রজেক্টে এয়ার মালিক সিডসের জাদু করেছিলাম, জাদুর ফলন ভালো পেয়েছি। তো এবছরও আবার রমজান মাসকে টার্গেট করে দুইটা প্রজেক্টে রেডি করতেছি, ওইখানেও কিন্তু এয়ার মালিক সিডসের জাদু এবং কি আইস গ্রিন লাগানোর চেষ্টা করব। তো আমি আপনাদেরকে ওই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে জালি চলে আসছে। তো প্রত্যেকটা গাছে এরকম জালি চলে আসছে, জালির কিন্তু অভাব নেই। এই যে পাশে দেখানোর চেষ্টা করি, এই যে জালি, তো প্রত্যেকটা গাছে এই জালি আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা অনেকেই বলতেছিলেন যে জাদুতে কিন্তু মেন ব্রাঞ্চে জালি আসে না, তো তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা। এই যে দেখতে পাচ্ছেন <clears throat> জাদুর কিন্তু মেন ব্রাঞ্চেও জালি আছে, আর সাইড ব্রাঞ্চে তো জালির অভাবই নেই, সাইড ব্রাঞ্চেও কিন্তু জালির কোনো কমতি নেই। এই যে সাইড ব্রাঞ্চে জালি চলে আসছে, এই যে এখানে দেখানোর চেষ্টা করি, এই যে জালি। তো প্রত্যেকটা গাছে এরকম জালি চলে আসছে। আর ওই পাশে কিন্তু তাদের আরেকটা প্লট আছে, ওইখানে এয়ার মালিক সিডসের জাদু। এই প্রজেক্টের চেয়ে কিন্তু ওইখানে তিন দিন পরে তারা লাগিয়েছিল। যেহেতু এখন শীতকাল, প্রচুর শীত, আর এটা শীত সহনশীল একটা জাত, আর শীতের মধ্যে গাছগুলার গ্রোথ একটু কমই থাকে। এই যে এখানে দেখানোর চেষ্টা করি, এটা হলো জাদুর প্রজেক্ট, এটা পুরাটাই কিন্তু এখানে জাদু লাগানো হয়েছে। তো এটার আপডেটও, এটাও ফুল চলে আসতেছে আলহামদুলিল্লাহ। তো এটা যেহেতু আঠাশতম দিন আর এটা তিন দিন পরে লাগানো হয়েছে, এটার বয়স পঁচিশ দিন আজকে। তো পঁচিশ দিনে কিন্তু তাদের এই প্রজেক্টের বর্তমান পরিস্থিতি ভালোই আছে। আপনারা যারা এখনও শীতকালীন শসা করেননি, এয়ার মালিক সিডসের জাদু নিঃসন্দেহে করতে পারেন, সমস্যা নেই। তাদের প্রজেক্টটা আজকে আমি ভিজিট করলাম, ইনশাআল্লাহ পরবর্তীতে এই প্রজেক্টের যখন ফলন আসবে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।